আসসালামু আলাইকুম। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। বন্ধুরা, অর্গানিক একটা ট্রিক্স, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে শত শত চ্যানেল, হাজার হাজার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হচ্ছে। আপনারা হয়তো অনেকে মনে করেন লাইভের মধ্যে যে ওয়াচ টাইমটা আসে লাইভ চলাকালীন সময় সেই ওয়াচ টাইমটা হয়তো কাউন্ট হয় না। আপনারা অনেকেই কিন্তু এই ধারণাটা রয়েছে। আসলে এটা সম্পূর্ণ তো ভুল। লাইভ চলাকালীন সময় যে ওয়াচ টাইমটা আসে সেটা কাউন্ট হয় এবং লাইভটা শেষ হওয়ার পর যে ওয়াচ টাইমটা আসে সেটাও কাউন্ট হয়। সুতরাং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা কোনোভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না, অর্থাৎ অর্গানিকভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে চাচ্ছেন কোনো থার্ড পার্টি অ্যাপসের সহায়তা ছাড়া। ইউটিউবে কিন্তু অপশনটা দিয়েছে, এটা আমার মুখের কথা না, আমি আপনাদেরকে দেখাবো। ইউটিউবের অ্যাপসের মধ্যে কিন্তু অপশনটা রয়েছে। আপনার গ্যালারি থেকে যে কোনো একটা শর্ট ভিডিওকে অথবা কোনো একটা লং ভিডিওকে চালিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা ফেলে রাখবেন, আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আমার পরিচিত একজনের প্রায় পাঁচ থেকে ছয়টা চ্যানেল সে মনিটাইজেশন করে সেই চ্যানেলগুলোকে সে সেল করেছিল। জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনারা যদি কেউ প্রমাণ চান আমাকে ইনবক্স করবেন, আমি দেখাতে পারবো সেই চ্যানেলগুলো আপনাদেরকে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটা ট্রিক্স। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনি আশা করছি সফলতা পাবেন। তো বন্ধুরা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আপনি পাঁচ সেকেন্ড হোক বা দশ সেকেন্ড হোক, যে কোনো একটা শর্ট ভিডিও হলেই হবে, কোনো সমস্যা নেই। তবে চ্যানেলের মধ্যে এক্সিস্টিং কোনো ভিডিওকে লাইভের মধ্যে দেখানোর কোনো দরকার নেই। আপনি নতুন একটা ভিডিও শ্যুট করবেন, নিজের ভয়েস দিয়ে একদম অরিজিনাল একটা ভিডিও শ্যুট করবেন, ঠিক আছে? সেটা আপনি লাইভের মধ্যে দেখাবেন গ্যালারি থেকে, অথবা আপনার লং ভিডিও হলো সেটাও কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি চান যে আপনি বিশ তিরিশটা শর্ট ভিডিওকে একসাথে করে, অর্থাৎ কম্পাইলেশন করে এডিট করে একসাথে এডিট করে আপনি সেগুলোকে এক্সপোর্ট করবেন, গ্যালারিতে নেবেন, সেই ভিডিওগুলোকে দেখাবেন লাইভের মধ্যে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো এটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, এমএক্স প্লেয়ার অ্যাপসটার নাম কিন্তু হয়তো আপনারা অনেকেই শুনেছেন, অনেকের মোবাইলের মধ্যে আছে। যাদের মোবাইলের মধ্যে বড় সাইজের বা বিগ রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে না, তারা কিন্তু অনেকেই কিন্তু এমএক্স প্লেয়ার অ্যাপসটা ব্যবহার করেন। তো এই অ্যাপসটা দিয়ে আমরা আজকে কাজটা দেখাবো। এই অ্যাপসটা ছাড়াও কিন্তু আরও তিন চারটা ওয়েতে কিন্তু এই কাজটা করা যায়। তো আজকের ভিডিওতে আমি এমএক্স প্লেয়ারের মাধ্যমে কীভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, প্রথমত এমএক্স প্লেয়ার যে অ্যাপসটা আছে অ্যাপসটার মধ্যে চলে আসবেন। এমএক্স প্লেয়ার অ্যাপসটার মধ্যে আসবেন, আসার পর আপনার যেই ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা রেখেছেন, মানে গ্যালারি যেই ভিডিওটা আপনি লাইভের মধ্যে দর্শকদেরকে দেখাতে চান সেই ভিডিওটা প্রথমত খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও বের করলাম।
আমি এখান থেকে একটা একটা ভিডিওকে বের করলাম, এটাকে পজ করে দিলাম। তারপরে এখানে দেখেন উপরে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এখানে একটা তীর চিহ্ন রয়েছে, দেখেন এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে এসেছে, তার মধ্যে একটা অপশন এখানে রয়েছে লুপ। এই যে লুপ লেখা রয়েছে, আমরা এই লুপ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ডবল ক্লিক করতে হবে, লুপের মধ্যে ডবল ক্লিক করব। দেখেন ডবল ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন এক লেখা চলে এসেছে। এক লেখাটা যখন আসবে তখন এই এমএক্স প্লেয়ারের মধ্যে কোনো ভিডিও যখন আপনি প্লে করবেন সেই ভিডিওটা ননস্টপ চলতে থাকবে, মানে এটা বন্ধ হবে না, ননস্টপ এটা চলতে থাকবে রাত দিন চব্বিশ ঘন্টা, আপনি যতক্ষণ না আপনি আপনার লাইভটাকে বন্ধ করছেন এটা চলতে থাকবে। ওকে, তাহলে আমরা এতটুকু কাজ আমাদের ক্লিয়ার। এখন আমাদের জাস্ট এই এমএক্স প্লেয়ারে আমাদের আর কোনো কাজ নেই। আমি আপনাদের একটু দেখাই, এই একটা ভিডিও আমি প্লে করে দেখাচ্ছি, এটা অটোমেটিক আবার চালু হবে অটোমেটিক। দেখেন এটা কিন্তু আবার চালু হয়ে গেল, আমার কিছু করতে হচ্ছে না। এখন জাস্ট আমি লাইভটাকে চালু করে দিব, লাইভটাকে আমি চালু করে দিব ইউটিউব অ্যাপসে গিয়ে জাস্ট এই লাইভটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আপনার যদি এক্সট্রা কোনো মোবাইল থাকে আপনি সেই মোবাইলের মধ্যে আপনি এই সিস্টেমটা করে রাখতে পারেন, আপনার লাইভটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। ঠিক আছে, আপনি মোবাইলের ব্রাইটনেসটা একটু কমিয়ে, আপনি যদি মোবাইলের চার্জ কম থাকে সেক্ষেত্রে ব্রাইটনেসটা একটু কমিয়ে লাইভ চালু করে রাখতে পারেন। এভাবে আস্তে আস্তে আপনার ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যাদের শর্ট চ্যানেল আপনারা পাশাপাশি লং ভিডিও ছাড়বেন আর লাইভটা করবেন। যারা শর্ট ভিডিও দিয়ে কোনোভাবে মনিটাইজেশন করতে পারছেন না আপনারা পাশাপাশি লং ভিডিও ছাড়বেন, একদম শুধুমাত্র লাইভ করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার দরকার নেই, কারণ ইউটিউব কিন্তু এটা দেখবে আপনার লং ভিডিও আছে কিনা। ঠিক আছে, পাশাপাশি লং ভিডিও ছাড়বেন আর লাইভটা করবেন, দেখবেন আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়, অনেকের অনেকে কোশ্চেন করেন আমার ভিডিওর মধ্যে এটা কখন আপডেট হয়, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কখন যোগ হয়। সাত দিন পর যোগ হবে, এটা অনেকের ভুল ধারণা, অনেকে মনে করে যে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর যোগ হবে। আসলে এই লাইভের ওয়াচ টাইমটা সাত দিন পর যোগ হয়। আমি এটা দেখেছি, কয়েকজনকে এক্সপেরিমেন্ট করেছিলাম আমার স্টুডেন্ট, সাত দিন পর যোগ হয়। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, হান্ড্রেড, আবারও বলছি আমি কোনো ফেক ভিডিও তৈরি করি না। আমার দুই হাজার ষোলো সাল থেকে ইউটিউব জার্নি, দুই হাজার ষোলো সালের মে মাস থেকে কিন্তু আমি ইউটিউবে কাজ করা শুরু করি। আজ পর্যন্ত অডিয়েন্সদের ক্ষতি হয় এ ধরনের কোনো ভিডিও আমি কিন্তু কখনো শেয়ার করি না। আমি কিন্তু খুব সিরিয়াস কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফেক ভিডিও অডিয়েন্সের চ্যানেল ক্ষতিগ্রস্ত হতে পারে বা চ্যানেল ডাউন হয়ে যাবে এ ধরনের কোনো কাজ আমার কাছে নাই। যেটা সত্য সেটা আমি ভিডিওতে উপস্থাপনা করি, কারণ আপনাদের চ্যানেলগুলোকে আমি আমার নিজের চ্যানেল মনে করি, কারণ আপনারা আমার একটা ফ্যামিলির মতো। যেহেতু আমি যতদিন ইউটিউবে আছি আপনাদেরকে সৎ পরামর্শ দিয়ে যাব, আপনারা যতই ব্যাড কমেন্ট করেন না কেন আপনাদের খারাপ কিন্তু আমি চাইবো না। ওকে, এখন আমি ইউটিউবের অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মধ্যে যাব আমি লাইভটা চালু করার জন্য। তো আমি ইউটিউবের অফিসিয়াল অ্যাপসটার মধ্যে চলে আসলাম। আসার পর আমাকে যে কাজটা করতে হবে, এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখানে যে প্লাস আইকনটা আছে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে লাইভ সিলেক্ট করব। লাইভটাকে সিলেক্ট করলাম।
লাইভটাকে সিলেক্ট করার পর এখানে একটা পেন্সিল আইকন আছে, আমি দেখাই, এই যে পেন্সিল আইকনটা আছে, আমরা পেন্সিল আইকনের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে ভিজিবিলিটি লেখা আছে আমরা এটাকে পাবলিক করে দিব। আমরা এটাকে পাবলিক করব, তারপর ব্যাক দিব, তারপর এখানে দেখেন একটা অপশন রয়েছে স্ক্রিন কাস্ট, আমরা স্ক্রিন কাস্টটা চালু করে দিব। তারপর নেক্সট, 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 আবার নেক্সট দিব। তারপর এখানে গট it click করব, এক থেকে তিন পর্যন্ত হবে, এই দেখেন। তারপর এখান থেকে আমরা স্টার্ট now এটার মধ্যে ক্লিক করে দিব। ওকে, এটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার ফেসটা কিন্তু দেখা যাচ্ছে। তো আপনি যদি ফেস দেখাতে না চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটা ভিডিওর আইকন আছে উপরে বাম পাশে, এই ভিডিওর আইকনটার মধ্যে আপনি একটা ক্লিক করে দিন, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে মেসেজের যে ইয়েটা আছে, আইকনটা আছে, মেসেজের যে আইকনটা আছে, এটা অন করে দিন। এখন আপনার কোনো কাজ নেই, জাস্ট এমএক্স প্লেয়ার অ্যাপসের মধ্যে চলে যান। এমএক্স প্লেয়ার অ্যাপসের মধ্যে গিয়ে আপনি জাস্ট ভিডিওটাকে প্লে করে দিন। ভিডিওটাকে আমি প্লে করে দিলাম, আমি ভিডিওটাকে প্লে করে দিলাম। ভিডিওটাকে প্লে করার পর এখানে জাস্ট গো লাইভ লেখা রয়েছে উপরে, দেখেন জাস্ট এই গো লাইভ এটার মধ্যে আমি ক্লিক করে দিলে কিন্তু আমার লাইভটা কিন্তু অন ইয়ারে চলে যাবে। দেখেন আমার লাইভটা কিন্তু চালু হয়ে গেল, চালু হয়ে গেল কিন্তু আমার লাইভটা, ঠিক আছে। একদম সুন্দর একটা সিস্টেম, এর থেকে সহজ আর কি হতে পারে। লাইভটা কিন্তু আমার চালু হয়ে গেল। এখন লাইভটা যতক্ষণ ইচ্ছা আপনি চালাতে পারবেন। এই ভিডিওটা বারবার প্লে হতে থাকবে, কেউ দেখুক বা না দেখুক আপনার ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে। আর এই লাইভটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা শর্ট ফিডের মধ্যে যাবে। শর্ট ফিডের মধ্যে যখন কোনো একটা লাইভ চলে সেক্ষেত্রে কিন্তু এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট গ্রো হবে, কারণ এটা শর্ট ফিডের মধ্যে যাবে। শর্ট ভিডিও সাইজ আপনি দেখতে পাচ্ছেন, অ্যাসপেক্ট রেশিও যেটা রয়েছে সেটা হচ্ছে শর্ট ভিডিও সাইজ, সেটা এটা শর্ট শর্ট ফিডের মধ্যে যাবে। সুতরাং এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনার জন্য, চ্যানেলটা গ্রো হওয়ার জন্য, ঠিক আছে। এখন লাইভটা যখন আপনি শেষ করবেন, মানে বন্ধ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই যে চ্যানেলের যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটার মধ্যে একটা টাচ করবেন, তারপর উপরে ক্রস চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনার এই লাইভটা কিন্তু শেষ হয়ে গেছে, মানে শেষ, মানে এন্ড হয়ে গেল। জাস্ট এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলে কিন্তু এটা প্রসেসিং হয়ে পাবলিক হয়ে যাবে। এখন এইটা নিয়ে আপনাদের অনেকের কিন্তু প্রশ্ন রয়েছে এই লাইভটা নিয়ে, আসলে কাউন্ট হবে কিনা বা কেউ যদি না দেখে সেক্ষেত্রে কাউন্ট হবে কিনা। কাউন্ট হবে, একশো পার্সেন্ট কাউন্ট হবে। আপনি জাস্ট লাইভ করতে থাকেন। অনেকের লাইভটা এখানে প্রসেসিং থাকে, এটা হচ্ছে আসলে আপলোড হচ্ছে। এখন এটা আপনার নেট স্পিডের উপর নির্ভর করে কতটা স্পিড। যাদের নেট স্পিড ভালো এটা দ্রুত সময়ের মধ্যে আপলোড হয়ে যায়, যাদের নেট স্পিড একটু খারাপ সেটা একটু সময় নিয়ে থাকে, ঠিক আছে। এটা প্রসেসিং অনেকক্ষণ ধরে থাকে। তো কারো যদি এটা প্রাইভেট হয়ে থাকে সেটাকে আপনি পাবলিক করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে আসলে আমরা এই লাইভটা করে চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবো কিনা। একশো পার্সেন্ট মনিটাইজেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমি এতক্ষণ ধরে আপনাদেরকে যে সিস্টেমটা দেখালাম, এটা ভিডিওটা দেখার পরও যদি কেউ না পারেন নিজে নিজে, সেক্ষেত্রে আপনি পাঁচশো দশ টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবেন। একদম হাতে কলমে আপনাকে শেখানো হবে, লাইভ ক্লাস করানো হবে, একদম আলাদাভাবে আপনাকে লাইভ ক্লাস করে শেখানো হবে, যাতে করে আপনি কাজটা করতে পারেন। এটা আলাদাভাবে আপনাকে সময় নিয়ে কাজটা করতে করানো হবে, যার কারণে আমি সার্ভিস চার্জটা নিচ্ছি, ঠিক আছে। আলাদাভাবে আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক আপনাকে সময় দিব, একদম ভিডিও কলে হোক বা স্ক্রিন শেয়ার করে হোক, যেভাবে হোক আপনাকে আমি এটা শিখিয়ে দিব, ঠিক আছে। এবং যতগুলো মেথড আছে এই লাইভটা করানোর, আজকে আমি এমএক্স প্লেয়ার দিয়ে দেখিয়েছি, যতগুলো মেথড আছে সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যাতে করে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দ্রুত কমপ্লিট করতে পারেন। আপনারা অনেকে আছেন ওয়াচ টাইম কিনতে চান বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আসলে সঠিক ওয়াচ টাইম তারা দিচ্ছে কিনা। আমি সেদিন একজন আমার একজন অডিয়েন্স আমাকে সেদিন নক করলো, তিনি একজন কাছ থেকে ওয়াচ টাইম কিনেছিলেন, এখন তার চ্যানেলের মধ্যে কোনো ভিউজ আসে না। মানে যারা ওয়াচ টাইম দিয়েছিল তারা এমন একটা টপিক্সের ভিডিও দিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করে দিয়েছিল, শুধু ওই টপিক্সের ভিডিও ছাড়লে ভিউজ আসে, কিন্তু তার যে চ্যানেলটা, তার চ্যানেলটা হচ্ছে ইসলামিক কন্টেন্ট, মানে ইসলামিক ক্যাটাগরির চ্যানেল, কিন্তু তার ক্যাটাগরির ভিডিও ছাড়লে তেমন কোনো ভিউজ নেই। এই হচ্ছে একটা অবস্থা। সুতরাং একটু খেয়াল করবেন আশা করছি। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি চান, আমার বেশ কয়েকটি পেড সার্ভিস চালু রয়েছে, যেমন ইউটিউব চ্যানেল চেক করা একশো টাকা, তারপর হচ্ছে যে ইউটিউব চ্যানেল এসইও পনেরোশো তিরিশ টাকা, তারপর হচ্ছে যে ইউটিউব ভিডিও এসইও কোর্স এক হাজার বিশ টাকা, তারপর হচ্ছে প্রফেশনাল থাম্বনেল কোর্স পাঁচশো দশ টাকা, শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করার কোর্স এটা হচ্ছে যে পাঁচশো দশ টাকা, ঠিক আছে। তারপর মনিটাইজেশনের ক্ষেত্রে যদি আপনার অ্যাডসেন্সের মধ্যে কোনো প্রবলেম থাকে সেটা, তারপর হচ্ছে আপনার যদি মনিটাইজেশন অ্যাপ্লাই করা সার্ভিস দরকার হয়, ইউটিউব সম্পর্কিত যে কোনো প্রবলেমই পড়লে আমার ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তবে সার্ভিস চার্জটা কিন্তু আমাকে দিতে হবে, আমার যেই